এত বড় দুঃসাহস করা তো আসলে ঠিক না, এটা তো কোনো ইমানদারের লক্ষণ হতে পারে না। আল্লাহ রসুল স্পষ্ট বলেছেন, গান শোনা এটা গুনাহ। গানের মজলিসে যারা বসে তারা ফাসেক হয়ে যায়। গান শুনে যারা মজা অনুভব করে তাদের ইমান চলে যায়, কুফুরি। আল্লাহ রসুল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই জন্য পাশে যেই ভাইরা গান বাজনা করছে আমি বিনীতভাবে অনুরোধ করছি দ্রুত এটা বন্ধ করে দেন। দর্শন করতে থাকে, যারাই গান বাজনা করে তারাই ইভটিজিং এর মধ্যে লিপ্ত হয়, যারাই গান বাজনা করে তাদের মাধ্যমে নারী তার সতীত্ব হারায়, যারা গান বাজনা করে তাদের চরিত্র নষ্ট হয়ে যায়। রসুল বলেন ইয়াহাদুমুল মরুয়া, গান বাজনা যারা করে, গায়িকা নায়িকা গায়ক নায়ক, এদের চরিত্র হিংস্র প্রাণী জানোয়ার পশুর চেয়েও মারাত্মক নিকৃষ্ট হয়ে যায়। মানবতা বোধ তাদের মধ্যে থাকে না, মানুষরূপী পশুতে পরিণত হয়। এরকমটা যদি না হতো, কোরআনের মাহফিল এখানে হচ্ছে, আর এই মক্কার কাফের আর বেঈমান আবু জাহেলদের মতো, নজর ইবনে হারেসের মতো আল্লাহ রসুল কালেমার দাওয়াত দিচ্ছেন, সূরা লোকমানে আছে, আর নজর ইবনে হারেস বেঈমানদেরকে নিয়ে মিটিং করছে, এই মুহাম্মাদের কথা শুনবা না আমাদের গান বাজনার অহেতুক কিচ্ছা কাহিনী শুনবা, কোনটা ভালো তোমাদের জন্য? এই কথা বলে হাজারো মুসলমানকে বেঈমান বানানোর জন্য এই নজর ইবনে হারেস বেঈমান গানের আয়োজন করে রসুলের মাহফিলের পাশে, রসুলের ধর্মীয় আলোচনার পাশে একটা অনুষ্ঠান করে, অনুষ্ঠান করে মানুষ যেন কোরআনের মাহফিলে আসতে না পারে, সেখানে মানুষগুলো চলে গেল, অনেকেই চলে গেছে। রসুল মানুষ হিসাবে মনটা অনেক বিষণ্ণ, মনটা খারাপ হয়ে গেল। মুহূর্তে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, ওয়ামিনান নাস মাইয়াস্তারি লাহুয়াল হাদিস লিউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। রসুল টেনশনের কিছু নাই, যারা আপনার কথা বাদ দিয়া মানুষকে গোমরা করার জন্য, দিন থেকে দূরে সরানোর জন্য লাহওয়াল হাদিস গানের আয়োজন করে, এইটার ব্যাখ্যার মধ্যে রুহুল মাআনি সহ অগণিত তাফসিরের কিতাবের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ ব্যাখ্যা জগতের সম্রাট উনি রেখেছেন, আল্লাহি হুয়াল গেনা, আল্লাহি হুয়াল গেনা, আল্লাহর কসম এই আয়াত আল্লাহ গান বাজনা ঢোল তবলা সারেন্দা এগুলোর ভয়াবহ পরিস্থিতি সম্পর্কেই আল্লাহ নাজিল করেছে। যারা গান বাজনা করবে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা। এদেরকে যতই কোরআনের ওয়াজ করা হয়, আল্লাহ বলেন ওয়াইজা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবির, আস্তে অন্যদিকে সরে যায়। কাল্লাম ইয়াসমাহা, এই যে এত না করতেছি মনে হয় কানে যাবে না, আল্লাহ বলছেন কানে ঢুকবেও না। বলে কেন ঢুকবে না? কান্না ফি উযুনাইহি ওয়াকরা, মনে হয় আমি আল্লাহ তাদের কানে গলিত সীসা ঢেলে দিছি, এজন্য তারা শোনে না। বলে কে বলছে গান বাজনা জায়েজ নাই? মানে শরীয়তের মোল্লারা খবর রাখে, আমরা মারেফাতের লোক, এরা শরীয়তের লোক। শরীয়তের মোল্লারা কোরআন হাদিস যা চিনে, কোরআন ষাট হাজার জহরি, তিরিশ হাজার জহরি, তিরিশ হাজার বাতিনি। বাতিনিটা আমাদের কাছে আছে, এদের কাছে জহিরিটা আছে। আমরা বাতিনি দলিল দিয়ে গান বাজনা করি। আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, খাজায় ঘাম বড় পীর ঘামছিল কেন যেই দিন, গান গাইছিল খাজা সেই দিন। নাউজুবিল্লাহি মিন জালিক। আকাশ কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় পীর ঘামছিল কেন সেই দিন, গান গাইছিল খাজা যেই দিন। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারীর মধ্যে আসছে, এই গান বাজনার যত ধরনের দলিল উপস্থাপনা করে এগুলো সম্পূর্ণরূপে বুহতানুন আযীমুন ওয়া ইফকুন কবিহুন লা আসতালাহা, এগুলোর কোনো ভিত্তি নাই, সম্পূর্ণরূপে মিথ্যা অপবাদ ছাড়া আর কিছুই হতে পারে না। গান বাজনা সম্পূর্ণ হারাম, এটাকে যারা হালাল মনে করবে সে বেঈমান, সে কি হবে? হুজুর আসছে ও বললেন না। এই জন্য পাশে যেই ভাইরা গান বাজনা করছে আমি বিনীতভাবে অনুরোধ করছি দ্রুত এটা বন্ধ করে দেন। তো বড় দুঃসাহস করা তো আসলে ঠিক না, এটা তো কোনো ইমানদারের লক্ষণ হতে পারে না। আল্লাহ রসুল স্পষ্ট বলেছেন গান শোনা এটা গুনাহ, গানের মজলিসে যারা বসে তারা ফাসেক হয়ে যায়, গান শুনে যারা মজা অনুভব করে তাদের ইমান চলে যায়, কুফুরি। আল্লাহ রসুল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল গেনা রুকিয়াতু জেনা, আল গেনা দাইয়া ইলা জেনা। গান বাজনা জেনার মন্ত্র, গান বাজনা মানুষের ইমানকে নষ্ট করে, জাসুসুল কলব, কলবের ডাকাত। আল গেনা ইউমবিতুন নেফাক ফিল কলব কামা ইউমবিতুল মাউ আজার। গান বাজনা মানুষের অন্তরে নেফাকে জন্ম দেয়। আল্লাহ রসুল বলছেন যারা গান বাজনা করে, সাহাবী রাস্তা দিয়ে যাচ্ছেন, কানের মধ্যে দুই হাত ঢুকাইয়া দিছেন। আল্লাহ রসুল নিজেও পরবর্তী সাহাবী এই আমল করছেন। বলে কেন? বলে এটা অন্তরে যদি কানের মধ্যে যায় তাহলে ইমান ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে। ইস্তেমাউল মালাহি মাসিয়া ওয়াল জুলুস আলাইহা ফিসকুন, গানের মজলিসে যারা বসে তারা ফাসেক হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন শেষ জমানায় কিছু সংখ্যক মানুষ শুয়োর আর বানরের চেয়ে নিকৃষ্ট হবে, আল্লাহ তাদের চেহারা শুয়োর আর বানর বানায় দিবে। সাহাবীরা প্রশ্ন করলেন তারা কি কালেমা পড়ে না, তারা কি নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না? রসুল বললেন বালা ইউসাল্লুন, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করবে, সব করবে, তারপরও তাদের চেহারাগুলো শুয়োর আর বানর হয়ে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন ফামা বালুহুম ইয়া রাসূলুল্লাহ, কারণ কি? বলে ইত্তাখাযুল কয়নাতল মাআজিব, ইত্তাখাযুল মাজামির ওয়াল গেনা। বলে তারা গান বাজনা, ডেকসেট, দোতারা, একতারা, হারমোনিয়াম, সেতারা, এই সারেন্দা এগুলো বাজাবে, নায়িকা গায়িকা ক্রয় করবে, এই গায়িকা নায়িকা বেশ্যা চরিত্রহীনা মেয়েদের ড্যান্সার নাচগুলো দেখবে, তালে মাতাল হয়ে তারা এগুলো আনন্দ উপভোগ করবে। বলে এই সমস্ত লোকগুলো মৃত্যুর পরে যখন কবরে দেওয়া হবে এক একটাকে টাটকা শুয়োর আর বানর বানায় আল্লাহ কবরে বসায় রাখবে। এই গান বাজনা যারা শুনবে, অনেক বড় ধমকি আছে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন এবং হাদিসের মধ্যে আল্লাহ রসুল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার এটার ব্যাপারে ধমকি আরোপ করেছেন, ইয়াকুমাল গেনা, খবরদার গান বাজনার কাছেও যেও না, ফাইন্নাহু ইয়ানকুসুল হায়া, গান বাজনা লজ্জাকে কমায় দেয়, ওয়ায়াহদুমুল মরুয়া, মানবতা নষ্ট করে দেয়, ওয়ায়াজিদু ফিস শাহওয়াত, মনের কুপ্রবৃত্তিকে বাড়িয়ে দেয়, খারাপ চিন্তা চেতনা বাড়ায়। যারাই গান বাজনা করে তারাই জেনায় লিপ্ত হয়, যারাই গান বাজনা করে তারাই।